সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে হ্যাপি সানডে। আজকে সত্যি সত্যি হ্যাপি সানডে। একটু বসে আজকে আমি খুব ঘুমিয়েছি, একটু বেলা করে উঠেছি। কুচুম গেল না একাডেমিতে, কুচুম যায়নি, আমি একটু বেলা করেই উঠলাম। আর কেন বেলা করে উঠলাম যে কুচুম গতকালই বলল আমি যাব না, দাদা কি পরীক্ষা নেবে, সায়েন্সের দাদা তো পড়াতে আসে আজকে, কি পরীক্ষা নেবে তার প্রস্তুতি নেবে, যে আজকে আমি যাব না। বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বেলা করে টিফিনটা বানালেও হবে। তারপরে বললো টিফিন বানাতে হবে না, কেননা আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে। আচ্ছা প্রভুর মানে কি বলবো বন্ধুস্থানীয় আর কি, হ্যাঁ খুব মানে জুনিয়র বন্ধুস্থানীয়। তা ওর বাড়িতে নিমন্ত্রণ আছে, ওর মেয়ের আজকে অন্নপ্রাশন, তা যাব। ওই জন্য আজকে রান্না বন্ধ, টিফিনও বন্ধ। বললাম দেখ রুটি তরকারি করবো কি, বলছে না আজকে ও খাবে দুধ কর্নফ্লেক্স আর প্রভু খাবে আজকে ছাতু। আমি যা হোক একটা কিছু খেয়ে নেবো। এখন ধীরে সুস্থে ঠাকুর পুজো করি, ধীরে সুস্থে ঠাকুর পুজো করতে পারি না, হ্যাঁ আজকে ধীরে সুস্থে ঠাকুর পুজো করবো, একটা দুটো কাজও সারবো, তারপরে টুকটুক করে বেরোবো। খুব দূরে নয়, খুব একটা দূরে নয়, বুঝলে। একটু চা খাও আরাম করে আজকে চা।
এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে শ্রাবণী এটা কি কালাঞ্চু? না কালাঞ্চু না, এটা অন্য ধরনের, কিন্তু কালাঞ্চুর মতন পাতাগুলো, কিন্তু এটা বিদেশি গাছ। কি গাছটার নামটা পরে আমি তোমাদেরকে বলবো। আজকেও এখানে 44 ধারা জারি হয়েছে, কেননা আজকে আছে তোমার পুলিশের পরীক্ষা, পুলিশ যে রিক্রুটমেন্ট হবে তার পরীক্ষা এই যে সামনে স্কুলটাতে। ওই জন্য না গতকাল ছেলেমেয়েরা আসেনি, মানে স্যারেরা এসেছিলেন।
আবারও জানাচ্ছি, আপনারা দেরি না করে অতি দ্রুততার সাথে আপনারা প্রবেশ করুন, কারণ বায়োমেট্রিক ম্যাচ করতে যেটুকু সময় লাগবে সেটুকু সময় মেশিনকে দিতে হবে আমাদের। সুতরাং আমরা দেখতেই পাচ্ছি বহু পরীক্ষার্থী প্রবেশ করছেন এবং অনেকে বাইরেও দাঁড়িয়ে রয়েছেন। তাদের রিকোয়েস্ট করবো আপনারা বাইরে দাঁড়িয়ে না থেকে।
যেসব ক্যান্ডিডেটরা আছে তাদের বায়োমেট্রিক চেক করে তারপরে ভিতরে নিয়ে যাচ্ছে। আর গার্জেনদেরও এখানে দাঁড়াতে দিচ্ছে না, কোনো একটা গার্জেনকে দাঁড়াতে দিচ্ছে না। নেহাত শীতকাল, তাই এই স্কুলে অনেক পরীক্ষা হয়, অনেক পরীক্ষা হয়, মানে সারা বছর ধরে পরীক্ষা হয় কিছু না কিছু। গ্রীষ্মকালের সময় দেখা যায় না, মানে গার্জেনদেরকে দেখা যায় না, স্কুলটা তো বন্ধ করে দেয়, মানে গার্জেনকে দেখা যায় না। ওই জন্য আমাদের পাশের ওই হাস্কিং মিলটা আমরা খুলে দিই, দুটো করে ফ্যান দিয়ে দিই, ওখানে গার্জেনরা বসে। আজকে যে নিমন্ত্রণ আছে মাথা থেকে বেরিয়েই গেছিলো, গতকাল রাত্রেবেলায় মনে পড়লো যে আজকে নিমন্ত্রণ আছে। যে প্রভুই গেছে, গিয়ে মানে মেয়েটাকে জামা দেয়া হবে। আমি বললাম শুধু জামা নয়, তার সঙ্গে শীতের একটা সোয়েটারও দাও। ওই যে দেখছে আর আমাকে ভিডিও কল করে দেখিয়েছে, ভিডিও করে দেখিয়েছে, সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি উপস্থিত নেই, এখানে প্রভুই আছে। আমি বললাম শুধু জামা নয়, একটা জামা দেয়া হোক আর একটা সোয়েটার দেয়া হোক সুন্দর মতন করে, তাহলে দুটোই পরতে পারবে। বলছে এবার ও তো বুঝতে পারছে না। হ্যাঁ, মেয়েদের দেখো কত হরেক রকমের আছে, ছেলেদের সেই এক ঢোল এক কাশি। হ্যাঁ, বলছে এটা নেবো ওটা নেবো সেটা নেবো, মোটামুটি একটা জামা আর একটা সোয়েটার এক মানে পছন্দ করে নিয়েছে। আমি যে একটা জায়গাতেই প্যাক করে দিতে বলো, একটা জায়গাতেই। এটাও বেশ সুন্দর মতন দেখতে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এক চান্সে সব সিলেক্ট করে নেওয়ার পরও হারের ব্যাপারে আবার দ্বিধাগ্রস্ত, কোন হারটা পরবো, এটা পরবো না ওই সাদা মতন দেখালাম ওইটা পরবো, সেটাই ভেবে পাচ্ছিলাম না।
এক চান্সে সেজে নিয়েছি, একদম এক চান্সে। এটাই পরবো, একদম স্টিল ডিটারমাইন হয়েছিলাম, এই শাড়িটাই পরবো, হ্যাঁ এই হারটাই পরবো, এই কানেরটাই পরবো। শুধু দোনা বোনা হচ্ছিলো ওইটা পরবো কি পরবো না, তা বললাম না এটাই পরি, বুঝলে। দেখো এক একটা অকেশন এক এক রকম হয়। এটা যেমন কি বলবো, এই মানে একসঙ্গে কাজবাজ ঠিক নয়, মানে কি বলবো চেনা জানার মধ্যে প্রভুর চেনা জানা একজন মানুষ, হ্যাঁ, সুতরাং সেই রকমভাবে সেজে গুজে যেতে হবে। আবার দেখো নিজেদের মধ্যে যদি হয় তাহলে একটা অন্যরকম হয়। আমি আবার এমন প্রার্থী জানো তো, মানে সে কি বলবো, আমি যাবার 1 ঘন্টা আগে ভাবি আমি কি পরে যাব। মানুষ তো আগের দিন ভেবে রাখে যে আজকে, মানে এক সপ্তাহ আগেও মোটামুটি ভেবে রাখে ওই দিনকে একটা অকেশান আছে ওইটা পরে যাব। আমি না সে ভাবতে পারি না, আমি ছোটো থেকে এইরকম জানো। ব্যাস সব পরে নিয়েছি, আর কিছু দিয়ে করিনি, এটা শুধু একটু পরে নেবো ডান হাতে, ব্যাস। প্রভু আর কুচুম গেছে গাড়ি বার করতে, ওই গ্যারেজ থেকে একবারে কিন্তু গাড়ি বার করে ওদিকে নিয়ে চলে যা, আমি আবার হেঁটে হেঁটে চলে যাচ্ছি। চাবি তালা ভাবি, চাবি তালা দেওয়াটা খুব এই সেজে গুজে না, চাবি তালা দিতে খুব ভালো, মানে বিরক্ত লাগে, ভালো লাগে বিরক্ত লাগে। দুধটা বসিয়েছিলাম গ্যাসে, ভাগ্যিস ঠাকুর ঘরে ঢুকলাম। চলো হ্যাঁ, আর দিতে পারি না, লাইট আর কিনে রেখেছি কিন্তু দিতে পারি না, যদি ধ্যাবড়া হয়ে যায়, ধ্যাবড়া ধ্যাবড়া করে কাজল পরতে পারি না। হ্যাঁ, এগুলো আমি মানে পারি না, না চেষ্টা করলে হয়তো পাবো, মানুষের অসাধ্য কিছু নেই, কিন্তু আমার ভালো লাগে না, মনে হয় যেন কেমন কি ভূতকি মাখার লাগবে না তো, ধ্যাবড়া ধ্যাবড়া করে কাজল পরলাম। হ্যাঁ, চলো এখনই রেগে যাবে সময় না গেলে, চালা।
আমি হাঁটতে হাঁটতে মোড় মাথাটায় নিয়ে চলে এলাম, কেননা গাড়ি যদি ঘোরাতে হতো তাহলে আমাদের বাড়ির সামনে তো পরীক্ষা চলছে আজকে, হ্যাঁ, ওখানে একটু ডিস্টার্ব হতো। ওই জন্য আমি বললাম আমি এখানটা চলে আসছি, তোরা গাড়ি নিয়ে চলে আয়। কুচুম গাড়ি নিয়ে চলে আসছে, দেখেছো টোটো অটোয় পুরো ভিড়ে ভর্তি, প্রচুর ক্যান্ডিডেট এসেছে। হ্যাঁ দেখো গাড়িটা চলে এলো, আমি বলছি এখানে পর্যন্ত নিয়ে আয়, নিয়ে এসে আমি এখান থেকে উঠে পড়ি। খুব বেশি দূরের রাস্তা নয়, আর এদিকে রাস্তাটা তো পুলিশ টুলিশ কিছু থাকে না, গ্রামের ভিতরের রাস্তা তো, এখানে পুলিশ টুলিশ কিছু থাকে না। তাও বলছে কুচুমকে তুই আসতে চালা বাবা, হ্যাঁ কেননা এই যে তোমার খুব সংকীর্ণ যে রাস্তা না, এখানে একটুখানি ভয় ভয় করে। আমি বললাম তুই আসতে চালা, কেননা ও তো ছাড়ার পাত্র নয়। আর বাবাও বললো না এখানে কোনো পুলিশের ঝামেলা নেই, ও এবার চালিয়ে যাবে। ব্যাস উনি তো আশীর্বাদ দিয়ে খালাস। হ্যাঁ আসলে 18 বছর না হওয়া পর্যন্ত না ছেলেদের হাতে গাড়িটা না দেওয়াটাই ভালো, লাইসেন্স হয়ে গেলে গাড়িটা দেওয়াটাই ভালো। কিন্তু বাবা তো শুনবে না, আমার কথা তো শুনবে না, কি করবো বলো তো? না একটু একটু দিতে হবে। 18 বছরের পর যদি ভাবে আমি রাস্তায় চালাবো, তারপরে ততদিনে ভালো করে শিখে নিতে হবে, এইসব রাস্তাতেই শিখতে হবে। তুমি চুপ করে বসো তো, তুমি বেশি কথা বলো না, আমাকে তো চুপচাপ দাবিয়ে বসিয়ে রেখে দেয়। আর দেখো একটা টার্নের ভিতর মোড় নিয়ে ভিতরের দিকে রাস্তা, মানে মেন রোডটা তো এমনিই সরু, হ্যাঁ যেখানে যাচ্ছি তারপরে যেটাতে যাচ্ছি আসল গন্তব্যস্থলে, সেটা দেখেছো কত ন্যারো রাস্তাটা, পুরো ন্যারো, ওদিকে পুকুর এদিকে পুকুর। আমার তো ভয়ে আমি চুপচাপ বসে আমি ওরে বাবা রে কী সরু রাস্তা। চলো চলে এসেছি। তবে গ্রামটি বেশ খুব সুন্দর, নিরিবিলি, কোনো আওয়াজ নেই, খুব সুন্দর গ্রামটা। এখানে একটু জায়গা পাওয়া গেছে বড় ধরনের, এখানে গাড়িটা ঘুরিয়ে রাখা যাবে, নাহলে ওখানে যদি আবার ভিতরে জায়গা না থাকে গাড়ি রাখার।
বিয়ে খেয়ে গেছিলাম জানো, হ্যাঁ এই যে মনে পড়েছে এবার তার, এই ছেলেটার বিয়ে খেয়ে গেছিলাম গত বছরই তো, হ্যাঁ গত বছরই তো এই বিয়ে খেয়ে গেছিলাম। আবার দেখো কন্যা হয়েছে, কন্যা। রাত্রেবেলা এসেছিলাম তো, চিনতে পারছি, বুঝতে পারছি না। হ্যাঁ ওইখানে একটা গাড়ি রাখার জায়গা আছে, তাছাড়া এখানে নেই। আমি দেখেছিলাম গত বছর এসে পার্ক করা যাচ্ছিল না গাড়ি। মঙ্গল নিয়ে এসেছিল, মঙ্গল আগের ওর বিয়ের সময় মঙ্গল এনেছিল।
বলো। যদি কতটা আছে, যদি লাগে ওখানে না থাকে দিয়ে দাও, আর নাহলে নিয়ে চলে এসো। তো আছে, জিজ্ঞেস করো, নিশ্চয়ই আছে।
অন্নপ্রাশন বাড়ি খাওয়া দাওয়া করে প্রভু যাবে একটা মিটিংয়ে। হ্যাঁ, ঠিক সময়ে চলে এসেছে। দেখো কি দেখাচ্ছে বলো তো, ধান শুকোচ্ছে, মানে গ্রামের বাড়ি তো, এখানে ধান টান উঠেছে, এখন ধান উঠে গেছে, ধান চারিদিকে ধান শুকোনো হচ্ছে। আর এই দেখো, এটা গত বছরে রাত্রেবেলায় তো বিয়ে হয়েছিল, বুঝতে পারিনি, বাড়িটাও ভালোভাবে তখন মনে পড়ছিল না। দেখো এখানে বিয়ে খেয়ে গেছি <laughs> গত বছরে, আবার এবছর মেয়ে হয়েছে, মেয়ের অন্নপ্রাশনে এসেছি। এখনও ব্যাচ বসানো স্টার্ট হয়নি। দেখবে একটা টাইম রাত্রে হোক আর দুপুরে হোক, একটা টাইম খুব গ্যাদারিং হয়, তখন একটা চাপ সৃষ্টি হয়ে যায়। ব্যাস ফাঁকাই ফাঁকাই খেয়ে, হ্যাঁ শুভস্য শীঘ্রম, এবার বাড়ি চলে যেতে পারলেই এই মানে অনেক কাজ আছে, আমারও অনেক কটা কাজ আছে, সকাল থেকে হয়নি। নীল পাঞ্জাবি পরা ছেলেটা, ওটা হচ্ছে মেয়ের বাবা। আর দেখো খুব সুন্দর একটা হোর্ডিং দিয়েছে, খুব সুন্দর করে। দেখো মেয়েটা, মেয়ের বাবা, মেয়ের মা, <laughs> খুব সুন্দর লাগছে, বেশ ভালো ভালো লাগছে। এসেই যখন দেখলাম যে এইবার শুরু হবে, মানে ব্যাচ বসা শুরু হবে, তখন প্রভুকে বললাম তুমি বসো, জায়গাটা রাখো, <laughs> জায়গা রাখতে হবে না, সাফিসিয়েন্ট জায়গা আছে। তা হলো একটা জায়গায়, মানে একটা জায়গায় তো তিনজনে মিলে বসবো, আমি তুমি বসো, আমি গিফটটা দিয়ে আসি, আর মেয়েটাকে একটু দেখে আসি। এই দেখো মেয়েটাকে দেখাবো কি, আগে তোমাদের বাড়ি ঘর তো দেখাচ্ছে। দেখো শুভ বিবাহ, মানে খুব বেশি দিন বিয়ে হয়নি, দেখেছো? বললাম না তোমাদের 1 বছর মানে বিয়ে হয়েছে। এই দেখো এটা হচ্ছে রান্নাঘর। মেয়েদের মানে কি বলবো, হ্যাঁ মেয়েদের স্বভাব খুব মন্দা, গিয়ে আগে রান্নাঘরে উঁকি মারে, রান্নাঘর কেমন, শোয়ার ঘরগুলো কেমন সাজিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ চলো ওপরে আছে, ওপরে হচ্ছে মানে ঘরটা।
ওই আসলে ঘুম মানে কাঁদছে খুব, ওই জন্য ভরে নিচ্ছে তার। ওই ঘুমা হয়নি তো সকাল থেকে ঘুমিয়ে গেছে। নাহলে ও খুব একটা কাঁদে না, ও ঠিক টাইমে সবকিছু হচ্ছে না বলে কাঁদছে। ভীষণ ঘুমটা একটুও হয়নি সকাল থেকে।
ছেলেটা আমার আসতেই চাইছিল না, সকালের প্র্যাকটিসটা কামাই হয়েছে, বললো দাদার কাছে পড়িয়ে আমি কিছু খেয়ে চলে যাব মা, জানো তো, আর মানে বেলারটা আর কামাই করব না। আমি বললাম না চল, আর দেখো মা বাবা খাবে আর ছেলে না খেলে হয় বলো। আমি বললাম না তুই চল, একটা দিন কামাই হবে তো কী হয়েছে।
পাতে পড়ে গেছে ভেজিটেবিল। ভেজিটেবিল আমার ভীষণ ভালো লাগে জানো। তোমরা হয়তো বলবে এই তো বলো চপ সিঙ্গারা ভালো লাগে না, সিঙ্গারা ভালো লাগে আর ওই ভেজিটেবিল ভালো লাগে। তবে ভেজিটেবিলটা কীরকম ভালো লাগে বলো তো? দোকানের নয়। আর ভেজিটেবিল টেবিলের মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া থাকবে এমন ভেজিটেবিল ভালো লাগে না। ভেজিটেবিল মানে নিরামিষ একটা ভেজিটেবিল, ভেতরে ভেতরে গজ গজ একদম বিট থাকবে, বাদাম থাকবে, আর নুন ঝাল মিষ্টি বেশ ভালো হবে। ঘরের তেলের ভেজিটেবিল আমি দুটো ভেজিটেবিল খেয়েছি। রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। কী কী হয়েছিল আমি বাড়ি গিয়ে বলছি।
চলো এবার বাড়ি যাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই। হ্যাঁ, নারকোল গাছগুলো দেখো, নারকোল হয়েছে কোন ছুটি ছুটি নারকোল হয়েছে। নারকোল কি ছুটি ছুটি, নিরিবিলি, কি সুন্দর দেখো জায়গাটা নিরিবিলি। হ্যাঁ আমার বাড়ির সামনে হই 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 হই, এক দু এক দু এক দু, মাথা খারাপ হয়ে যায় একদম। কি সুন্দর, শুধু পাখির ডাক পাওয়া যাচ্ছে। ভগবান বলবে শান্তি নেই রে, শান্তি লাই শান্তি লাই, কিছুতেই শান্তি লাই, মানুষ কিছুতেই শান্তি লাই।
মানুষ কিছুতেই শান্তি নেই।
আবার এখানে থাকলে বলতিস এখানে এই গন্ডগোল। সুতরাং যা পেয়েছি তাই ভালো। চলো। ও মা গো,
বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, যে পিছনে চাকা নেমে পড়ে না যেন।
একটা কথা নিয়ে আমরা এত হাসাহাসি করেছি, চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে জানো। এমনিতে আমি একটু হাসি বেশি, তারপর আবার এত হাসাহাসি করেছি একটা কথা নিয়ে, পুরো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, কাজল পুরো ধেবড়ে নেমে গেছে।
দেখবে বাড়িতে মানে বাড়ির খাওয়া দাওয়া করলে না তোখানি ক্লান্ত লাগে না, মানে কি না যেই তুমি দেখবে অনুষ্ঠান বাড়ি খাবে না আর গা করে ঢিস ঢিস করে। হ্যাঁ চলে এলো মশা, আর তিষ্ঠতে দেবে না একটু। এবার ভাবছি অল আউট জ্বালিয়ে জ্বালিয়ে শুকে শুকে অভ্যাস করবো। হ্যাঁ সেদিনকে অনেকেই বলেছে যে বাসে উঠলে আমাদেরও শরীর কষ্ট হতো, হ্যাঁ বা বাসে উঠলে মানে কি, অনেকে দেখবে সিঙ্গারা দেখলে অম্বল হয়, খেতে হয় না, সিঙ্গারা দেখলেও অম্বল হয়। আমার তেমনি বাসগুলোকে যখন আমার ভমিটিং ট্রেন্ড অনেক বেশি ছিল তখন আমার বাস দেখলে বমি পেত, চড়তেও হতো না বাসে। আর আমার বাবা কী করতো, আমি তো সাইকেলে করে স্কুলে আসতাম, আর আমার বাবা কী করতো বলতো এক একদিন বাসে যাবি, তখন বাস চলতো, এই রুটটাই বাস চলতো। এখন যেমন টোটো অটো আছে, তখন বাস চলতো। তা বাবা বলতো বাসে যাবি। আর তোমার মাসের মধ্যে 4-5 দিন সাইকেলিং করতে পারতাম না, বাসেই আসতে হতো। কী কষ্ট হতো শরীরটার মধ্যে, মনে হতো না হেঁটেই চলে যায় বাড়ি।
কিন্তু অনেক দূর, প্রায় 7-8 কিলোমিটার হেঁটে যাওয়া যায়। হ্যাঁ, মূলত হেঁটেই চলে যায় বাসে চাপার থেকে। কিন্তু আমার বাবা বলতো চাপ না, চাপতে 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 দেখবি তখন আবার একটা সহ্য মানে হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে 11-12-এ তো অত দূর সাইকেলিং করা সম্ভব হতো না। 11-12-এ আস্তে আস্তে তোমার চাপতেই হতো, কিছু করার নেই। চাপতে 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 তখন আবার দেখি মানে এখন হয় হয় না তা নয়, কিন্তু আগেকার মতন অত ফোবিয়াটা নেই। বাবারে বাস, বাবারে ডিজেলের গন্ধ, এইবার মনে হয় গা ঘোলাবে, এই যে একটা ভয়টা নেই। কোথা থেকে কোথায় চলে এলাম, বললাম অনুষ্ঠান বাড়ির কথা, আর কোথায় চলে এলাম বাসের গন্ধের কথা। আমি এমনই জানো। তোমরা তো এতদিন দেখছো। পাবদাটা খুব ভালো করেছে। কী কী রান্না করে তোমরা হয়তো বলবে তুমি তো কী কী রান্না করেছো বললেই না। কী কী রান্না করেছে বলো তো? ভেজিটেবিল দিয়েছে, ভেজিটেবিল বলতে তোমাদের দেখিয়েছি, তারপরে মনে হচ্ছে আরাম করে খাই, পরে দেখাবো। ভেজিটেবিল করেছে স্যালাড, তারপরে ভেজিটেবিলটা ভালো হয়েছে। আমি দেড়খানা খেয়েছি, কুচুম আধখানা খাইনি, কুচুম ভেজিটেবিল খায় না, আমাকে তুলে দিল। দেড়খানা ভেজিটেবিল খেয়েছি। তারপরে ভাত, ঘি, লাল শাক ভাজা, তারপরে দিয়েছে তোমার শুক্তো, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে ইয়ে তোমার পাবদা, পাবদা সর্ষে পাবদা, পাবদাটা খুব সুন্দর ছিল। প্রভু 3টে পাবদা খেয়েছে, এত মাছ খেকো লোকটা, আমি অত মাছ খেতে পারি না, হ্যাঁ আমি একটাই খেয়েছি, আরাম করে খেয়েছি। প্রভু 3টে পাবদা খেয়েছে, কুচুম খাইনি, কুচুম তো মাছের দলের লোক নয়, ও আমার মতো অত মাছ খেকো নয়। কুচুম একটা নিয়েছে পাবদা, যে যতগুলো পারবে পাবদা, বড় বড় পাবদার ঝাল। আর তোমার আর কি করলো গো, দেখেছো খেয়ে ভুলে গেলে তো সর্বনাশ। যদি কেউ কোনো ব্যক্তি খাইয়ে সে ভুলে যায় তাকে না খাওয়ানোই ভালো, তারা মনে করি। তারপরে হ্যাঁ ফুলকপি রেজালা করেছে, তারপরে মাছ, হ্যাঁ মানে কাতলা মাছ, তারপরে চাটনি পাঁপড়, মিষ্টি পায়েস, দু রকমের মিষ্টি করেছিল। হ্যাঁ ভালো ভালোই খেলাম। হ্যাঁ চলো আবার দিনের বেলাতে তো ছুটি পেলাম, আবার সন্ধ্যাবেলায় লাগি পড়ো শ্রাবণী, সন্ধ্যাবেলা ছুটি লাই গো। আর জামা কাপড়গুলো তুলি, চলো।
এ বাবা, কিছু ভিডিওটা চালিয়ে দিয়ে চলে গেছি, কুচুম ডাকছে চলে গেছি। সেদিন থেকে একটা চুড়িদার নিয়ে ঢং হচ্ছে, ঢং যত সব। এটা হচ্ছে পরের দিন সকাল বন্ধুরা, শুক্রবার পরের দিন, অন্নপ্রাশনের পরের দিন। এই দেখো, তোমরা বললে বলে আমি আর লোভ সামলাতে পারলাম না, হাতা লাগাতে হবে হাতা। কিন্তু আমি একবার পরে দেখেছি পুরো ফিটিংস হয়েছে, পুরো ফিটিংস, শুধু হাতাটা লাগাতে হবে। হাতাটা 3/4 আছে, তো তোমার যেরকম মনে হবে তুমি এটুকু করতে পারো, এটুকু করতে পারো। বলে কিনলে তুমি আর আমরা করব এটুকু এইটুকু, পাগল হয়ে গেছো? কেউ আমাকে পাগল বলে। তোমাদের বলেছিলাম ছেলেটা দিয়েছে, এই দেখো এটা দিয়েছে। এটা আমি বলছি হ্যাঁ গো, এর গায়ে কোনো স্ট্যাম্প নেই, কোনো লেখা নেই। বলছে এটা নাকি ওরা বিক্রি করে। হ্যাঁ, এটা 10 ফোঁটা দিতে বলেছে, বুঝলে? ওই দোকানটা যেটা দেখে তোমাদের দেখালাম কার্ড দিয়ে 10 ফোঁটা দিতে বলেছে 1 লিটার জলে, বলছে কোনো পোকা থাকবে না। তবে এখনও ট্রাই করিনি জানো, এটা বলেছিলাম তোমাদের। বেশি দাম নেয়নি, 20 টাকা দাম নিয়েছে এইটা। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। যাচ্ছি বন্ধুরা, টাটা।